বাবা
ওঠো ওঠো বাবা ওঠো। আমরা কালকে হচ্ছে শীতের সোয়েটার বার করেছি, তার মধ্যে হচ্ছে এই যে এইগুলো হচ্ছে এখানে এই অবস্থা। আর সে স্কুল ড্রেস, মোজা, লেগিংস, আবার আজকে নাকি হ্যান্ড গ্লাভস পরে যাবে।
মামাই মাফলারটা পরাচ্ছিল, গলায় পেঁচিয়ে দিয়েছে, বলার পর আবার ভয় পেয়ে খুলে দিল মাফলারটা।
আমি এই গলার এইটা মাফলার দিয়ে দিয়েছিলাম ফার্স্টে, আর মাফলারটা আবার খুলে দিলাম, কারণ পন্ডিতি করতে গিয়ে যদি গলার মধ্যে পেঁচিয়ে যায় তাহলে তো কেলেঙ্কারি ঘটে যাবে।
সোয়েটার কোথায় মা?
তুমি একা একা জুতো পরতে পারো না?
থোড়ি পারি,
বাবাকে দেখে এখন হাতটা গুটিয়ে গেছে মনে হচ্ছে।
থোড়ি পারি এখন, এখন আরো বেশি পারি। এইটা কি করবে? একটা
হাফ জুতো পরিয়ে দিয়েছে তোর বাবা।
আমি কিন্তু ভুলিনি আজকে কি আছে।
আজকে তুই আসলেই আমি নিয়ে যাবো।
বাই, টাটা, সাবধানে বুঝে বুঝে এক্সাম দেবে।
ঠিক আছে,
আজকে হচ্ছে আমাদের রান্না হয়েছে বেগুন পোড়া। আজকেরটায় ধনেপাতা দিয়েছি, সেই দিন ধনেপাতা ছিল না বলে দেওয়া হয়নি। আর হয়েছে
এইটা আমার ফেভারিট খাবার, এটা পেঁয়াজ কলি।
কি এটা বলো তো? ইয়েস, পেঁয়াজ কলি আর আলু ভাজা। আর মামনি পাঠিয়েছে হচ্ছে বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে।
আর আমার ফেভারিট ডাল
যাই না গেলাম, মা বললো বাঁধাকপি নিয়ে যা।
আর এখানে হচ্ছে ট্যাংরা মাছ আর হচ্ছে পমফ্রেট মাছ।
আর ট্যাংরা।
কালকে রাতে তো রুটি খাওয়া হয়েছে, মাছটা আর খাওয়া হয়নি, সেই জন্য আজকে আর মাছ করিনি।
আর আমি কার্টুন দেখছি আমার আইপ্যাডে। দেখো আমার আইপ্যাড কত সুন্দর না?
চলো খাওয়া দাওয়া করে নিই। আর এখানে রসুন আর হচ্ছে লঙ্কা বাটা,
তোমাদের কার কার আছে, কার কার কাছে আইপ্যাড আছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু।
শুকনো লঙ্কা। কেন?
তারটাই আমি লগ ইন করে দেবো, তারপর তারা দেখবে।
চলো আসো খেয়ে নাও। এই সোনা,
কি হলো?
কি করছো?
মা কই মা?
আমি কি করে বলবো? আজকে আরশি স্কুল থেকে আসার সময় এই দেখো চেহারা দেখা যাবে টুপি। এই যে বুদ্ধিমান, বুদ্ধিমতী, বুদ্ধিমতী, এই শোনা,
আমি তার সাথে কথা বলছি, বুঝতে পারিনি আমি।
এই দেখো, এটা কিভাবে হচ্ছে? এখানে দাঁড়াও, সুন্দর করে, নড়বে না, হাতটাকে এরকম সোজা রাখো। হ্যাঁ, এবার বলো কিভাবে হয়েছে, বলো সবাইকে বলো।
আমি জানি না মা এটা কি।
ওকে আমি বলেছি এই ড্রেসটা পরেই আমি ওকে স্কুলে পাঠাবো। এক জায়গায়, দুই জায়গায়, তিন জায়গায়, ঠিক আছে। আরেকটা ড্রেস আছে, তিনটে চারটে ড্রেস পরে, একটা অলমোস্ট অনেকটাই ছোট হয়ে গেছে। আরেকটা ড্রেস পরে যেটা এই সাইড দিয়ে কিসের কালার ভরিয়েছে সেই কালার আর উঠছে না। তুমি কি করবো? ব্যাগ, স্কুলের ব্যাগ, জলের বোতল 2-3 দিন হারিয়ে এসছে। দুদিন আগেও জলের বোতল গাড়িতে রেখে চলে এসছে, বলতে পারছে না গাড়িতে না স্কুলে হারিয়েছে। গেল, পেলাম আবার সেই বোতল। তারপরে আজকে দুদিন ধরে কি করছে, স্কুলের জলের বোতল থেকে পুরো ব্যাগ ভিজিয়ে নিয়ে আসছে, বইগুলোকে এরকম হাতে করে নিয়ে আসছে। কি করব তোমাকে দিয়ে? হাসবে না, এটা হাসার কথা নয়। তোমার নিজের জিনিসগুলোকে তার মানে তুমি যত্ন করতে পারো না, নিজেকে যত্ন করতে পারো না, টেক কেয়ার করতে পারো না। আর যে নিজে টেক কেয়ার করতে পারে না সে কাউকে টেক কেয়ার করতে পারে না, তাই তো? হ্যাঁ, আমি এই ড্রেসটা পরেই কালকে স্কুলে পাঠাবো। যাও ওইখানে গিয়ে চুপ করে বসো, এখানে বসে থাকবে চুপ করে, নড়বে না। তুমি কালকে এই ড্রেস পরে স্কুল যেতে পারবে তো? এই ড্রেস পরে কালকে স্কুল যেতে পারবে তো? ড্রেস নেই তো, আর কি করব বলো?
কথা তো বলবে যে হ্যাঁ আমাকে এটা পরে পাঠাও বা এটা পরে পাঠিও না, কি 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 এটা কি কথা বলো, আমি না বলে কি করে বুঝবো? আমি কিছু আমার বলার নেই, কিছু করারও নেই, কারণ তোমাকে এটা পরেই যেতে হবে। কারণ তুমি তো নিজের জিনিসের যত্ন করতে শেখোনি, নিজের জিনিসের যত্ন করতে শিখতে। যদি না থাকতো, যে যদি তোমার কাছে যদি সেই জিনিসটা না থাকতো তবে তুমি সেই জিনিসটা মূল্য দিতে জানতে, বুঝতে পেরেছো? তো নিজের জিনিস কি করে রাখতে হবে? ভালো করে, যত্ন করে।
2 hours later.
আমরা এখন যাব হচ্ছে আরশির জন্য ড্রেস কিনতে। তোমাদের তো দেখালাম ড্রেসের কি অবস্থা। তো এর আগের দিনই প্রায় পিটি ড্রেস, 4-5 জোড়া সক্স, তারপরে যেগুলো যেগুলো লাগে স্কুলের জন্য নিয়ে এসেছি। আর স্কুল ড্রেসটা আনা হয়নি, কারণ আমি স্কুল ড্রেসটা নিয়ে একটু কনফিউজ ছিলাম। তবে এখন যাবো হচ্ছে ফাইনালি স্কুল ড্রেস আনতে, না আনলে আর না হয় সেই রকম পরিস্থিতি আর কি। আর 4-5টা স্কুল ড্রেস কিন্তু প্রত্যেকটাই কোনো না কোনো ডিফেক্ট করে ফেলেছে। একটা এদিক দিয়ে কালো কিসের দাগ, কালো না রেড কালারের কিছু একটা দাগ, সেই দাগ আর উঠছে না। একটা হচ্ছে জামার এখান দিয়ে, আর সাদা কালারের ড্রেস এত নোংরা হয়, এত নোংরা হয় যে মানে প্রত্যেক দিনই ড্রেস কাচি কিন্তু ওই দাগ আর উঠছে না। আর আজকে তো ছিঁড়েই নিয়ে এসছে। যাই হোক চলো এখন যাবো হচ্ছে ড্রেস কিনতে, স্কুল ড্রেস কিনতে। দেখা যাক, টুকিটাকি আরও কিছু কেনাকাটা রয়েছে, সেগুলো সবই কেনাকাটা করবো। কালকে আবার আসি এক্সামও রয়েছে, এক্সাম চলছে যেহেতু, এসে আবার পড়তেও বসাতে হবে। চলো আসো। কি বাইকের নামটা কি?
বাবা তোমার বাড়িটা কি সুকেসি থেকে না?
কোথার থেকে?
সুকেসি এসি রেডিও।
ওটা আবার কি সুজুকি?
এই যে
ওই যে তোমার বাইকে সুজুকি।
ওটা সুজুকি, সুজুকি একটা ব্র্যান্ড, যেমন মোবাইল হয় স্যামসাং, ওয়ানপ্লাস, আইফোন, সেই রকমও এই বাইকও একটা ব্র্যান্ড।
আইপ্যাড।
সেটাই নিজের আছে তো, এখন শুধু আইপ্যাড আইপ্যাড করে বেড়াচ্ছে। চলো। এর গন্ধ রে হ্যাঁ এই দেখো আমরা গন্ধ শুকতে যুকতে যাচ্ছি, বিরিয়ানির গন্ধ।
বিরিয়ানি, বিরিয়ানি। ওমা ভিডিও করো না, লোকটা বকবে তো।
বলো কেন
আরে আমার বিরিয়ানির ভিডিও কেন করছেন?
কেন বিরিয়ানি ভিডিও করলে কি হবে?
না এমনি বললাম।
আমরা হচ্ছে রেডিমেড সেন্টারে এসেছিলাম, কিন্তু এখানে আর সেটা হাফ হাতার ড্রেস খুঁজে পেলাম না। এখানে ফুল হাতা দেখাচ্ছে শীতের মধ্যে, তো হাফ হাতা ওনাদের কাছে নেই। এখন আবার কোথায় আছে সেখানে খুঁজতে যাব।
Thank you বলে আমি তো তোমাদের ঘোরালাম।
Thank you. তোমাকে পিটানো দরকার। ড্রেস ছিঁড়ে এসেছো, আবার thank you কিসের? আরেকজন আমার জন্য ড্রেস খুঁজছে, সুন্দর ড্রেস। শীতের দিন পড়েছে, এখন আবার স্কুল ড্রেসের কাউন্টারে ভিড় হবে। এটাই ঠিক আছে।
এটা জামার ওপরে পড়েছে।
30টাই দিন দাদা। বলো।
মা, আমি তোমার জন্য এই ড্রেসটা দেখেছি আর ওইদিকে একটা ড্রেস আছে।
ও ওটাও, এটা কি আমি কার বিয়েতে পরে যাবো এটা? হ্যাঁ, কার বিয়েতে?
আছে আর আরেকটা আছে।
ওইগুলো আমি নেবো না, চলে এসো, চলে। কেমন ভালো? সেই দিনের মতো নাকি সেই দিনের থেকে ভালো? টেস্টি। আরশি কেমন?
আমার গরম পুরো মুখে নিতে পারছি না।
আচ্ছা ঠান্ডা হলেই মুখে দাও, নাহলে মুখ পুড়ে যাবে। আমার এই দোকানের রোল ভালো লাগে, মামুনির নাকি ভালো লাগেনি। পুজোর সময় অবশ্য অন্যরকম হয়ে যায়। কেমন?
এটা বাবার খেলার জন্য এই দুটো ঠিক হবে। দাঁড়াও তো একটু মেপে দেখি।
দারুণ দারুণ।
হ্যাঁ হয়ে যাবে বাবা।
তুমি যে প্যান্টটা দেখালে সেই প্যান্টটা কোথায় বাবার জন্য?
হ্যাঁ প্যান্টটা?
যে প্যান্টটা দেখালে, ওই যে ছোট্ট একটা ফুল প্যান্ট দেখালে যে,
হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি।
ওইটা নেবে না তাহলে বাবার জন্য? ওটা পরে বলে খেলতে যাবে। প্লেন একটু রাখুন, একটু দেখি। আসি, চলে আসো।
তোমার এই গাইস এখন আমি একটা ফুল প্যান্ট দেখাবো শুধুমাত্র আমার বাবার জন্য।
বাবার জন্য।
দেখা।
এটা ভালো লাগবে খেলতে গেলে। কেনাকাটা করে এই সবে মাত্র এলাম, হাঁপিয়ে গেছি উপরে উঠতে উঠতে মা মেয়ে দুজনেই। প্রত্যেক বছর শীতের সময় প্রচুর প্রচুর কেনাকাটা লাগে, আবার শীত চলে গেলে যখন গরম পড়ে তখন আবার গরমে জামা কাপড়গুলো মনে হয় ছোট ছোট হয়ে যায়।
তুমি এগুলো কার জন্য নিয়েছো?
এখানে হচ্ছে দুটো হোয়াইট কালারের লেগিংস আনা হয়েছে আরশির জন্য, এটা হচ্ছে 34 সাইজ।
আরে প্যান্টটা কার জন্য আনা হয়েছে?
তোমার জন্য এই একটা প্যান্ট আনা হয়েছে আরশির জন্য, বাবার জন্য।
এটা আমার জন্য, এটা বাবার জন্য। মা
স্কুল ড্রেস আনা হয়েছে আরশির জন্য, দুটোই শর্ট হাতা এনেছি, কারণ শীত তো বেশি দিন থাকে না, তখন ফুল হাতাটা ধরো পরলো সেটা আর গরমের মধ্যে পরানো যায় না, তো সেইটা পুরো আবার পরের বছর আবার ছোট হয়ে যায়। তো সেই জন্য আমি শীতেরটা কিনি না, সোয়েটার যেহেতু পরে যায় সেই কারণে আর ফুল হাতা জামাটা কিনি না। যাই হোক, দুটো ড্রেস আনা হয়েছে, সবই হোয়াইট হোয়াইট লেগিংস আনা হয়েছে, একটা প্যান্ট আনা হয়েছে, আর দুটো ইনার আনা হয়েছে হোয়াইট। স্কুল ড্রেসের ম্যাম বলেছে তো
কালারফুল না,
কালারফুল না,
কালারফুল না, কোথায় কোনো ছবি বা স্টিকারও থাকবে না,
কোনো ছবি বা স্টিকার থাকলেও হবে না। সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার এই প্যান্টটা। এই প্যান্টটার দামটাও আমার মনে হচ্ছে কমই আছে।
আমি বাবার জন্য এটা কিনেছে, এটা বাবার খেলতে যাওয়ার জন্য তো রাইট হবে।
এটা ছেড়ে দাও। এই প্যান্টটা নিয়েছে হচ্ছে 79, হচ্ছে 79 টাকা, কিন্তু কোয়ালিটিটা ভালো।
এটা বাবার জন্য কিন্তু দারুণ মানাবে, একদিন পরে দেখাবো।
চলো আসি এখন বাবার জন্য। তো এখন আরশি পড়তে বসবে। আজকে আরশির ম্যাম এসছে তাড়াতাড়ি, তাড়াতাড়ি বলতে বলেছিল 3টের সময় ঢুকে যাবে, তো সেই জন্য আমি আর ঘুম পাড়াইনি দুপুরবেলা। তো এখনও মানে ঘুম পেয়ে গেছে, এখন তাড়াতাড়ি কম্পিউটার পরীক্ষা কালকে আরশির। তো কম্পিউটার এক্সাম যেহেতু আছে, কম্পিউটারটা ম্যাম কিছুটা রিভিশন করিয়ে গেছে, মানে পুরোটাই রিভিশন করিয়ে গেছে, আমি আবার আরেকবার করে ধরবো আর কি আমার স্যাটিসফ্যাকশনের জন্য।
মামা তুমি কি লেখাবে না আজকে?
চলো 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 চলো,
না লিখলে ভালো হয় গো।
না লিখলে ভালো হয়
আজকে ম্যামের কাছে সবটা পেরেছি, ম্যাম বললো না তোমায়?
তাই?
হ্যাঁ।
কে আমাকে বলেনি তো?
কি ঘুমটা আমার পেয়েছে, মনে হচ্ছে এখনই ঘুমিয়ে উঠি, না পড়াশোনা করি না খেয়ে দে।